অতদিন ধরে কইতাছি আমারে বিয়া করাইতো, মা কোনো কথাটা গরজই করে না। আজকা বাইর যায় লই, যদি আজকা বিয়া না করো একটা সমস্ত করতে হইব। মা।
কি তুইছে? পাড়ার মতো ডাকতেছত কেরে?
আমি ফাড়া, আমি ফাড়ার মতো ডাকতেছি বুঝি?
অন কি তুইছে ক?
আচ্ছা, আমি যে কবে থেকে কইতাছি তোমারে বিয়া করাইবানি, বিয়া করাইবানি, বিয়া করাইবানি, তুমি তো কথাটা কোনো গরজ হইতো না। অনেক কথা হইছে, তুমি আমারে বিয়া করাইবানি না করাইতা না, ডাইরেক্ট কথা আমারে কইয়া দো না, কইল তৈলই তো সারে।
আমি পারতাম না হন তোরে বিয়া করাইতাম।
আরে বুঝতাছো না তুমি মা, বিয়া করাইলে তো তোমারই লাভ হইব, বুঝছুনি? আরে বিয়া যদি হনে না করাও, তুমি তো হইতাছো বুড়ি হইতাছো, বুন্নি। এখন যদি বিয়া না করাও, আমার বয়স কত হনে? আমার বয়স 30, বুঝছুনি? আর কদিন পরে 50 হয়ে যাবো, 50 হয়ে সময় থাকতে থাকতে বিয়াটা করাও না। আরে বিয়া করাইলে তো তোমারই লাভ হইব, বুঝছুনি? কেমনে আমি তোমারে বুঝাই, দেখো বিয়া করাইলে কত টাকা পয়সা পাইবা, এরপর তো কত জিনিস পাইবা, ঘরের খাট সাট নাই বালা করে এই তো পাইবা, তারপর তো তোমার কাজও তো কম করা লাগবো। তুমি আমার বিয়া করাইবা নি?
বিয়া যে কত মজা গো কালি।
আচ্ছা ঠিক আছে, আমি তোরা বিয়া করামু, কিন্তু তার আগে।
মা, তার আগে কিতা কও, তুমি যেটা কইবা আমি ইটা ওই করুম, ইটা ওই করুম, তবু আমার বিয়াটা করাইলাও মা।
শুনস না, তার আগে গিয়া একটু ঘরটা মুচ্ছা যা।
আরে বিয়া করন লাগে বলে অত কষ্ট করন লাগে, আর কইয়া লাভ নাই, মার জ্বালা। মা, শেষ ঘর মুছা।
এখন যখন ঘর মুছা শেষ, তাহলে কি উড়ানটা ঝাড়ু দে।
আইরে, আর বিয়ার লাগে কত কিছু করা লাগবো। মা, বিয়াটা করাইতা না, ঝাড়ু দেওয়ানো শেষ হয়ে গেছে।
শেষ হইছে? উড়ান ঝাড়ু দেওয়া, যা আর আনছি যে গিয়া বাসন দিতে গা।
আহাই রে, বিয়া হাত্তর মারি, আরো কততা করন লাগবো, বাসন মজন,
साला ये दुख का खत्म नहीं होता बे।
মা, বাসন ধোয়া শেষ।
সব কাজ করে ফেলছিস বাবা, অন যা একটা লাস্ট কাজ।
কিতা মা?
লেট্রিনটা একটু গিয়ে পরিষ্কার করে দিয়া।
মা, লেট্রিন পরিষ্কার করা লাগবো আমার? মা, বুঝতাছি না, আমার এত এত কেনে কাজ করাইতেছ?
এত কাজ কেরে করাইছি? শুন, বিয়া যে করতে পাগল হইছত, তোর বউ বিয়া করাইলে বউ আইসরা এই কামটি করাইবো, ঘর মুছাইবো, লেট্রিন পরিষ্কার করাইবো, রান্দাইবো, খাওয়াইবো, সব করাইবো, সব কাম করাইবো। এরপর এলিগে আমি তোরে ট্রেনিং দিয়ে যাচ্ছি, দেখতেছি তুই বিয়া করে সেটা পারবি নি এসব কিছু।
মা, তোমার পাউডি ধরি, আমি মা বিয়া করতাম না, আমি এই কাজ করতামও পারতাম না, আমি বিয়া করতাম না। মাফ চাই মা, আমি আর জীবনও বিয়ার কথা কইতাম না, জীবনও কইতাম না মা।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে।